তাপপ্রবাহ থেকে স্বস্তি পেতে বৃষ্টির আশায় রাজশাহীতে সামাজিক রীতিনীতিতে মেনে দেওয়া হয়েছে ব্যাঙের বিয়ে। প্রতীকী এ বিয়ের আয়োজন করা হয় রাজশাহী পবা উপজেলার ভুগরাইল পশ্চিম সাঁওতালপাড়ায়। গ্রামের বাসিন্দারা সাঁওতাল হলেও খ্রিস্টান ধর্মের অনুসারী, তাই সাঁওতালি রীতিনীতি মেনেই বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় ব্যাঙের বিয়ের। গ্রামের একমাত্র চার্চের শিক্ষক অঞ্জলি বিশ্বাস সহ কয়েকজন ব্যাঙের বিয়ের আয়োজন করেন। এজন্য বুধবার বিকেলে তারা গ্রামের এক শুকনো পুকুর পাড় থেকে একটি পুরুষ ব্যাঙ ও একটি মাদি ব্যাঙ ধরে আনেন। তারপর সন্ধ্যায় গ্রামের চার্চে সাজানো ছাদনাতলায় বর ও কনের গায়ে হলুদ অনুষ্ঠিত হয়। এ বিয়েতে বরের নাম রাখা হয় শিমুল আর কনের নাম মেঘলা বিশ্বাস। গায়ে হলুদের পর কনেকে রাখা হয়েছিল গ্রামের আলফন্স বিশ্বাসের বাড়িতে। বৃহস্পতিবার দুপুরে গ্রামের নারী ও শিশু কিশোরী নেচে গিয়ে নানা আনুষ্ঠানিকতা পালন করেন। এরপর সবাই লাইন ধরে গ্রামের বয়োজ্যেষ্ঠ নারীদের আশীর্বাদ নিয়ে বরযাত্রী হিসেবে বর নিয়ে রওনা দেয়। সঙ্গে যান বরের প্রতীকী বাবা সৈকত বিশ্বাস আর প্রতীকী মা ভাবনা বিশ্বাস নামের দুই শিশু।
এইভাবেই কাজই করবো, তবে যথেষ্ট আমি।
আলফন্স বিশ্বাসের বাড়ি গেলে বরের বাবা মায়ের পা ধুয়ে দেওয়া হয় পানি দিয়ে। তারপর সবাই বাড়িতে কনের জন্য অপেক্ষা করতে থাকেন। কনে সাজানো শেষ হলে অঞ্জলি বিশ্বাস পুরোহিত সেজে বর কনের বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন। এরপর বর শিমুলের হাত দিয়ে কনে মেঘলার মাথায় সিঁদুর পরিয়ে দেওয়া হয়। খাওয়া দাওয়ার পর শেষ হয় বিয়ের আনুষ্ঠানিকতা। পরে বর কনেকে একটি পুকুরের ভেতর ছেড়ে দেওয়া হয়। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।